Hello viewers, welcome to my another blog. আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখা যাচ্ছে গরুর মালিককে টাকা পয়সা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সবাই আসলে সকাল সকাল ঈদের আগের দিন চলে গিয়েছিল গরু আনতে। গরুর মালিক সুন্দর করে দেখেন দুইজনের মধ্যে কথা আদান প্রদান হচ্ছে। কি সুন্দর হৃদয় বিদারক দৃশ্য। গরুটার চোখ যেন ছলছল করছিল, দুইজনের মধ্যে কি যেন একটা কথা আদান প্রদান হচ্ছিল, এরকম একটা অবস্থা। শুনেছি গরুটা যখন মালাটা পরানো হচ্ছিল, মালিককে দিয়ে আসলে মালাটা পরানো হয়েছিল, তার চোখ নাকি ছলছল করছিল, চোখ নাকি পানিতে ভেজা ছিল, এরকম একটা অবস্থা। ওর বাবা আসলে আমাকে এটা বলেছে। যাই হোক, খুব সুন্দর হৃদয় বিদারক দৃশ্য আসলেই এটা, কারণ এতদিন পালার পর সেই জিনিসটাকে আরেকজনের হাতে তুলে দেওয়া, সেটা টাকার বিনিময়ে হোক না কেন, এটা আসলে খুব খারাপ লাগারই কথা। সে নিজে আসলে আমাদের বাসায় এসে তার গরুটাকে দিয়ে গিয়েছিল। ব্রিজ দিয়ে যখন গরুটাকে ওঠাচ্ছিল, কিছুতেই নাকি গরুটা উঠতে চাচ্ছিল না, কারণ কারোর বাড়ি ছেড়েই কিন্তু কেউ যেতে চায় না। এটা আসলে সে বোবা হলে কি হবে, তার কর্মকাণ্ডতে কিন্তু ঠিকই বোঝা যাচ্ছিল গরুটা কিছুতেই তার বাড়ি ছেড়ে যেতে চাচ্ছিল না, এটাই অবস্থা। এদিকে দেখেন গরু কোরবানি করার পুরো প্রস্তুতি চলছিল পুরোদমে, সকল জিনিসপত্রগুলো শান দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। বাচ্চারা আসলে এগুলোই দেখছিল যে কিভাবে কুরবানি দেওয়ার প্রস্তুতিটা আসলে নেওয়া হচ্ছে। ওর বাবা দেখেন সকাল সকাল সুন্দর করে বেগুনি কালারের পাঞ্জাবিটা পরে চলে যাচ্ছে নামাজে। আমাদের মসজিদটা আসলে চারতলা ভবন, এখানে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। আমার শাশুড়ি আম্মাও গিয়েছিলেন নামাজ পড়তে, ঈদের নামাজ। ভাইয়েরা দেখেন কি সুন্দর সুন্দর করে কোলাকুলি করছে, আমার দেবররাও কোলাকুলি করছিল, আমার হাজব্যান্ডও আসলে সৌজন্য সাক্ষাৎ করছিল সবার সঙ্গে। বাসায় চলে আসলো। আসার পরে আমাদের পারিবারিক কবরস্থানে সবাই সুন্দর করে দাঁড়িয়ে গেছে, মৃতদের জন্য আসলে দোয়া টোয়া করবে, নামাজ পড়বে, এর জন্য আসলে সবাই সুন্দর করে দাঁড়িয়েছিল, সবাই সুন্দর করে দোয়া করছে। এই জিনিসটা দেখে আমার এতই ভালো লাগে, কারণ প্রত্যেক বছর এই জিনিসটা তারা করে। এরপরে কি করে, ফ্যামিলি ফটো তোলে। সুন্দর করে নামাজ শেষ হলে তারা দেখি গ্রুপ করে দাঁড়িয়ে সুন্দর করে ফ্যামিলি ফটো তোলে। আমার দেবর এখানে দেখেন খুব সুন্দর করে পোস্ট টোস্ট দিচ্ছিল, কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছিল। গরুটাকে আসলে বাধাও হচ্ছিল জবাই করার জন্যে। সর্বপ্রথমে দেখলাম যে পাটা বাঁধা হচ্ছে, এরপর গরুটাকে আসলে শোয়ানোর চেষ্টা চলছে, কিন্তু গরু কিছুতেই শুতে চাচ্ছে না। যাই হোক, অবশেষে গরুটাকে শোয়ানো গেল। এরপরে আসলে কুরবানি করা হবে আল্লাহর। এই দিক দিয়ে দেখছিলাম আবার মাংস কাটাকাটির কাজ শুরু হয়ে গেল। যাই হোক, সবাই আমার ভিডিওতে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।